প্রিয় বন্ধুরা, আজকে একটি ভিডিওতে দেখাবো যে একটি টেক্সট আছে, সেই টেক্সটটাকে কিভাবে আমরা টেবিলে রূপান্তরিত করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটি টেবিল লিখেছি। টেবিলটাতে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, নেম আছে, রোল নাম্বার আছে, ডিস্ট্রিক্ট আছে এবং কান্ট্রি আছে। আপনারা আপনাদের মতো করে আপনারা টেক্সটটা লিখবেন, আপনাদের যে প্রয়োজনীয় টেক্সট সেই টেক্সটটা আপনারা আপনাদের মতো করে লিখবেন। এটা আমার মতো করে লিখেছি। এখানে কিছু নাম দিয়েছি, সিরিয়াল নাম্বার দিয়েছি, রোল নাম্বার দিয়েছি, ডিস্ট্রিক্ট দিয়েছি, কান্ট্রি দিয়েছি, পাঁচজনের তথ্য দিয়েছি। এটাকে আমি লেখার পরে আমি একটা টেক্সট লিখেছি সেটা ওয়ার্ডে, বাট এটাকে আমি এখন চাই যে এটাকে আমি টেবিলে রূপান্তরিত করব, কিন্তু কিভাবে সেটা তো জিনিসটা অনেক সহজ, অনেকে আমরা জানি না। তো চলে গেলাম কাজে। প্রথমে আপনারা কি করবেন, এই টেক্সটটাকে, যে টেক্সটটাকে আপনারা টেবিলে রূপান্তরিত করবেন সেটাকে প্রথমে সিলেক্ট করে নেবেন। আমি প্রথমে কন্ট্রোল এ চেপে ধরে সিলেক্ট করে নিলাম। আপনারা মাউস পয়েন্ট দিয়েও আপনারা সিলেক্ট করে নিতে পারেন। আমি কন্ট্রোল এ প্রেস করে আমি সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা মেনু বারের ইনসার্ট অপশনে যাবেন। আপনারা মেনু বারের ইনসার্ট অপশনে, আমি ইনসার্ট অপশনে গেলাম। যাওয়ার পরে দেখবেন এর নিচে একটি অপশন আছে সাব মেনুতে, সেটা হলো টেবিল। আপনারা টেবিলে ক্লিক করবেন। টেবিলে ক্লিক করার পরে নিচে একটি অনেকগুলো অপশন আছে। একটা হচ্ছে insert table, draw table, convert text to table যে অপশনটা আছে সেটাতে আপনারা কি করবেন, সেটাকে কনভার্ট করবেন। আমি এই অপশনটাতে কনভার্ট টেক্সট টু টেবিল, আমি এটার উপর কি করব, ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এই ধরনের একটা টেক্সট বক্স আসবে। টেক্সট বক্সটা আসার পরে আপনার অটোমেটিক্যালি এটা আপনার সিলেক্ট করে নিবে। এখানে দেখেন, যেহেতু আপনি সিলেক্ট করছেন টেক্সটটাকে, অটোমেটিক্যালি আপনার এখানে নাম্বার অফ কলাম কয়টা হবে অটোমেটিক্যালি শো করাবে, নাম্বার অফ রো কয়টি এটা অটোমেটিক্যালি আপনার শো করাবে। হ্যাঁ, যেহেতু আমার কলাম আমার কটা লাগবে, পাঁচটা লাগবে, পাঁচটা অটোমেটিক। তারপর এখানে আপনার ক্লিক রাখতে হবে আদার্সে। আদার্সে ক্লিক করার পর আপনার ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করলাম, দেখেন আমার একটা টেবিল তৈরি হয়ে গেছে। কি সুন্দর একটা টেবিল তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে কিন্তু টেবিল, আপনার টেবিলটা এখন আপনার বিভিন্ন ধরনের ডিজাইন করে সেটা করে নিতে পারেন। শেডিং, যেমন আমি এইভাবে শেডিং করে নিলাম, অনেক ভালো কালারফুল লাগবে। আপনারাও বিভিন্ন কালার করে নিয়ে নিতে পারেন। এটাও নিলাম।
এটাও নিলাম 5 নম্বর। আমি রোগুলাকে কালার করে নিলাম, তাহলে টেবিলটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো আপনারা এইভাবে করে নিতে পারেন। কি সুন্দর লাগছে। এইভাবে আপনারা টেক্সট থেকে বা আপনার টেক্সট থেকে কিভাবে আপনারা টেবিল করবেন, তো এই প্রসেসটা আপনারা যদি মেনে চলেন অবশ্যই আপনারা সুন্দরভাবে করতে পারেন। তো ধন্যবাদ সকলকে।